Hi friends, welcome to Knowledge View Point. এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু হলো Boycott Jio এবং সেই সঙ্গে পোর্ট টু BSNL, অর্থাৎ অন্যান্য যে কোনো কোম্পানির যে সিম সেটাকে পোর্ট করা হচ্ছে BSNL সিমে। আজ কেন জিওকে বয়কট করা হচ্ছে, BSNL কে কেন আপন করা হচ্ছে, এবার কেন অন্যান্য সিম থেকে BSNL আসছে, BSNL এ কি কি সুবিধা আছে সেই আলোচনাই হবে। বর্তমানে জিও, এয়ারটেল, Vodafone, আইডিয়া এরা তাদের যে প্ল্যান, রিচার্জ প্ল্যান, সেটার প্রাইস হাইক করেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। খুবই বেশি এটা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা কিন্তু কম নয়, অনেকটাই বেশি। দেখো তোমরা একশো টাকায় পঁচিশ টাকা তারা কিন্তু প্ল্যানের দাম বাড়িয়েছে। তাহলে ধরে নাও যে প্ল্যানটা দুশো টাকা ছিল সেটা কিন্তু এখন পঞ্চাশ টাকা বেশি হয়ে আড়াইশো টাকা হয়েছে। এইবার এই রিচার্জ প্ল্যান, সবার কাছে মোবাইল আছে, রুরাল এরিয়াতে ঘরে ঘরে মোবাইল আছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে মোবাইল আছে। এবার এইখান থেকে তারা সেই মুনাফাটা অর্জন করতে চেয়েছে। এই যে যে প্রাইভেট কোম্পানি যেগুলো আছে সেগুলো, তারা এই হঠাৎ করে দাম বাড়িয়ে দেওয়া, এটা আমরা তোমরা কেউ স্বাভাবিকভাবেই অ্যাকসেপ্টেবল নয়, আমরা কেউই অ্যাকসেপ্ট করবো না, স্বাভাবিক। এই মতো অবস্থাতে আমাদের যদি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কোম্পানি থাকে BSNL, আমরা কেন সেখানে পোর্ট করব না? অবশ্যই তোমাদের আমাদের সকলের উচিত এরকম কোম্পানিগুলোকে উচিত শিক্ষা দেওয়ার জন্য অবশ্যই আমাদের যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ট্যাগ সেটাকে আমরা আপন করে নেব। অবশ্যই আমরা এই সময় BSNL কে পোর্ট করব, এইটাই চলছে। আসে BSNL এর সুবিধাটা কি আছে, এটা সকলের কাছে পৌঁছানো উচিত, বার্তাটা সকলের জানা উচিত যে BSNL সিমে এতটা সুবিধা আছে, তাদের প্রাইস যেটা প্ল্যান রিচার্জ সেটা অনেকটাই কম, যথেষ্ট পরিমাণে কম, এবং এই সিমটাকেই সকলের কাছে একটা করে অন্তত থাকা উচিত। কেননা দেখো এটাই সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব যেটা নেটওয়ার্ক, সেটা এর যে প্রাইস সেটা হলো দেখো একটা প্ল্যানের কথা যদি আমরা বলি টু জিবি পার ডে এবং সেটা ত্রিশ দিনের ভ্যালিডিটি থাকবে, এর প্রাইসটা একশো নিরানব্বই টাকা, জাস্ট একশো নিরানব্বই টাকা, এবং সেটা হলো two G B per day, per day data পাবে দু জিবি করে, এর ভ্যালিডিটি তিরিশ দিনে থাকবে। এইবার এই প্ল্যানটাই যখন আমরা যাব, এই সেম প্ল্যানেই যখন আমরা জিওতে যাব, দেখতে পাবো সেই প্ল্যানের যে প্রাইসটা সেটা হলো তিনশো উনপঞ্চাশ টাকা, বাট টোয়েন্টি এইট ডেজ। দেখো দুই দিন এখানে তো কমে গেল, প্লাস সেই সঙ্গে প্রাইসটা সেই সঙ্গে দেখো ডিফারেন্সটা তোমরা দেখতে পাবে। এয়ারটেলে যদি যাই তাহলে সেই same plan two G B per day data, এরকম যদি একটা ডেটা আমরা নিয়ে যাই সেই প্ল্যানটা পাবো তিনশো উনআশি টাকা এবং সেটা টোয়েন্টি এইট ডেজ। এইবার প্রশ্ন হলো, সকলের মনে এই প্রশ্নটাই উঠা উচিত যে এই মতো অবস্থায় তোমরা কোনটা অ্যাকসেপ্ট করবে, এই BSNL কে অ্যাকসেপ্ট করবে নাকি এই চাপড়ি কোম্পানিগুলোকে অ্যাকসেপ্ট করবে? অবশ্যই উচিত এই এই মুহূর্তে এটাই সেই পারফেক্ট টাইম, কোম্পানিগুলোকে বয়কট করো, আর এরকম একটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিজস্ব যে কোম্পানি বা নিজস্ব যে সংস্থা সেটাকে সকলেই অ্যাকসেপ্ট করো, তবেই এরকম একটা BSNL দাঁড়িয়ে যেতে পারবে। BSNL যে কন্ডিশন, তোমরা হয়তো ভাবছো, এবার বলি BSNL এর যে নেটওয়ার্ক তার স্পিড সেগুলো কিন্তু জিও এর এয়ারটেলের মতো দিতে পারে না, বাট বর্তমানে BSNL কে নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট BSNL কে বর্তমানে ডেভেলপ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা আমরা জানবো। যে BSNL এ তোমরা বলো যে নেটওয়ার্ক স্পিড নেই, রুরাল এরিয়াতে কানেক্টিভিটি থাকে না, ভুল কথা। রুরাল এরিয়াতে পাবলিকের কাছে, কাস্টমারদের কাছে তোমরা শুনে দেখবে যে রুরাল এরিয়াতে BSNL এর network more than better Jio, Airtel, Vodafone, Idea. Okay, এটা কিন্তু একদম প্রুফ। সেই সঙ্গে বলি BSNL কে ডেভেলপমেন্ট করার জন্য গভর্নমেন্টের পদক্ষেপ কি। বর্তমানে BSNL কে অল ইন্ডিয়াতে ফোর জি নেটওয়ার্কে কনভার্ট করা হবে। Four G network service all ইন্ডিয়াতে সর্বত্রই অ্যাভেলেবেল করার জন্য গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা দেখে নেব সেই পদক্ষেপটা কি। একশো মিলিয়ন কাস্টমার অর্থাৎ গ্রাহক ধরার লক্ষ্য নিয়েছে। সেই সঙ্গে এই জন্য কি করবে তারা, one lakh four G network tower, four G network tower তারা কিন্তু ইনস্টল করবে নেশন ওয়াইড অল ইন্ডিয়াতে। তাহলে এইটা যখনই কমপ্লিট হবে তখনই দেখবে যে BSNL যে network available four G speed সেটা তোমরা পাবে। ওকে, সেই সঙ্গে এই কাজটা সম্পূর্ণ হবে কিন্তু ওয়ান ইয়ার থেকে টু ইয়ার্সের মধ্যে এই লক্ষ্য পূরণের টার্গেট নিয়েছে। Nation wide four G service available করার জন্য BSNL ট্রাই আপ করেছে TCS এর সঙ্গে, অর্থাৎ টাটা টাটা কনসালটেন্সি সার্ভিসেস এর সঙ্গে ট্রাই আপ করেছে এবং এর এদের মধ্যে যে ডিল হয়েছে সেটা হলো পনেরো হাজার কোটি টাকার একটা ডিল হয়েছে যে BSNL কে নেশন ওয়াইড ফোর জি নেটওয়ার্কে অ্যাভেলেবেল করার জন্য। এই টার্গেটে টাটা অর্থাৎ TCS এর সঙ্গে কিন্তু সেই ট্রাই আপটা সম্পূর্ণ হয়েছে। জিও, এয়ারটেল, Vodafone, আইডিয়া থেকে BSNL এ আসা অনেকটাই সুবিধাজনক। এটা একটা সময়, পারফেক্ট সময় যে এরকম কোম্পানিগুলোকে বুঝিয়ে দেওয়া দরকার যে জনগণ তাদেরকে যেমন জায়গা দিতে পারে, জনগণ ঠিক সেরকম নিজেদের জায়গা নিজেরা ঠিক ধরেও রাখতে পারে। তাহলে এই জন্যই বলবো, রিকোয়েস্ট করবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, মোর অ্যান্ড মোর শেয়ার করো। BSNL এর সুবিধা সেটা সকলের কাছে পৌঁছে দাও। BSNL যে আগামীতে একটা বড় ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে এসেছে এবং সেটা ইনস্টলেশন হতে চলেছে, হতে চলেছে মানে কি শুরু হয়ে গেছে অলরেডি। অলরেডি পঁয়ত্রিশশো ফোর জি নেটওয়ার্ক অল ইন্ডিয়াতে কিন্তু বসে গেছে। কুড়ি হাজারের মতো নেটওয়ার্ক বা তিরিশ হাজারের মতো নেটওয়ার্ক যখনই বসে যাবে বা অর্থাৎ টাওয়ার বসে যাবে ফোর জি টাওয়ার, তখনই দেখবে যে আরও more than better available four G network হয়ে গেছে। এই BSNL কে অ্যাকসেপ্ট করো, অন্যান্য যে কোনো কোম্পানিগুলোকে বয়কট করে ভিডিওটাকে মোর অ্যান্ড মোর শেয়ার করো যাতে সকলের কাছে সঠিক বার্তাটা পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।